আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে আমি নাজমুল ইসলাম আবারও তোমাদের মাঝে ফিরে আসলাম। আমরা যেমন আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে ধারাবাহিকভাবে আমরা বোর্ডগুলো সলভ করতেছিলাম, তারই ধারাবাহিক একটা পর্বে তোমাদের সবাইকে আবারও আমি স্বাগতম জানাচ্ছি। এবং আমরা আজকে সলভ করব হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ। আমি বিশ্বাস করতেছি যে তোমরা সবাই যথেষ্ট পরিমাণে প্র্যাকটিস করতেছো প্রত্যেকটা সাবজেক্টে সমান একটা গুরুত্ব দিয়ে, সাথে অ্যাকাউন্টিংয়ের প্রতি একটু বাড়তি গুরুত্ব দিয়ে তোমরা এটা প্র্যাকটিস করো এবং আমি তোমাদের সেই প্র্যাকটিসের সহযোগী হিসেবে কাজ করছি। আমার বিশ্বাস যে তোমাদের এটা ভালো লাগতেছে। সো আমরা যে আজকে বোর্ড সলিউশন করব সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়ে তোমাদের হচ্ছে জাস্ট বেসিকের পরেই দুতরফা দাখিলা পদ্ধতি, এবং এইটার আমরা সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ এখন সলিউশন করব, ঠিক আছে? লক্ষ্মী ভাই দেখো সবাই, ওকে আমরা করতেছি হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ সালের অঙ্ক এবং এটা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির একটা অঙ্ক এবং এটা হচ্ছে মিস্টার আহসান একজন খুচরা ব্যবসায়ী দুই হাজার পঁচিশ সালে মার্চ মাসে তার প্রতিষ্ঠানের লেনদেনগুলো সংঘটিত হয়। সো প্রথম আমরা হচ্ছে কোশ্চেনগুলো একটু পড়ে নিই, যেমনটা আমরা সবসময় শুরু করি, সেটা হচ্ছে আগে কোশ্চেনটা পড়ে নেই। কোশ্চেনের আলোকে আমাকে বলছে নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে, নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে, কি করে তৈরি করতে বলছে? নিট ক্রয়ের পরিমাণ। এটা খুবই চমৎকার এবং এটাকে আরো একটু বলতে পারতো যে সমাপনী ক্রয়ের পরিমাণ অথবা মাস শেষে ক্রয়ের পরিমাণ, এভাবে করেও তোমাদের বলে দিতে পারতো। ওকে, উদ্দীপকের এক থেকে পঁচিশ তারিখে লেনদেন সংশ্লিষ্ট হিসাবসমূহের কারণসহ ডেবিট ক্রেডিট নির্ণয় করতে বলছে। যেহেতু এটা তৃতীয় অধ্যায় এবং দুতরফা দাখিলা পদ্ধতি, যেখানে আমাদের ডেবিট এবং ক্রেডিট শেখানো হয় এবং যেখানে আমাদের একতরফা দাখিলা পদ্ধতি শেখানো হয়, সো এইখানে আমাদের ডেবিট ক্রেডিট সলভ করতে বলছে, আমরা করে ফেলবো ইনশাল্লাহ। আর যেটা হচ্ছে গিয়ে চলমান জের ছকে আমাদের হচ্ছে ব্যাংক হিসাব এবং নগদান হিসাব তৈরি করতে বলছে। এইটা হচ্ছে তোমার খতিয়ান অধ্যায়ের অঙ্ক, কিন্তু এইটার সাথে আসলে এই অধ্যায়ের রিলিভেন্সি আসে না, বাট তারপরও যেহেতু তারা আমাদের করতে বলছে, ভাই এটা আমাদের করতে হবে, বোর্ড যেভাবেই আমাদের পরীক্ষা দিতে বলবে সেভাবেই দিতে হবে, ঠিক আছে? সো লক্ষ্মী ভাই চলো আমরা প্রথম হচ্ছে ক নম্বর অ্যান্সার শেষ করব, নিট ক্রয়ের পরিমাণ। তাহলে আমরা দেখি এখানে আমাদের কোথায় কোথায় ক্রয় আছে। দেখো এখানে আমাদের সাত তারিখে বলা আছে জামালের নিকট থেকে পণ্য ক্রয় হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা। সো এই যে জামালের কাছ থেকে নিকট পণ্য ক্রয়, এইটা হচ্ছে আমাদের জন্য কি লক্ষ্মী ভাই? এটা হচ্ছে আমাদের জন্য এটা হচ্ছে আমাদের জন্য একটা ধারে পণ্য ক্রয়। কারণ কি, যেহেতু এই ক্রয়টা শুধু জামালের কাছ থেকে উল্লেখ করা আছে, তার মানে ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম যখন উল্লেখ করা থাকে তখন আমরা সেটাকে বলি হচ্ছে ধারে ক্রয়। সো এই জামালের কাছ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ক্রয়, এটা হচ্ছে আমার একটা ধারে ক্রয়, আমরা পেয়ে গেলাম। এরপরে কি আর কোথাও আমাদের ক্রয় বলা আছে? হ্যাঁ, আমাদের দেখো পঁচিশ তারিখে ক্রয় বলা না থাকলেও ক্রয় ফেরত বলা আছে পাঁচ হাজার টাকা। ক্রয় ফেরত বলা আছে কত? পাঁচ হাজার টাকা। তার মানে আমরা হচ্ছে জামালের কাছ থেকে যে পঁয়তাল্লিশ হাজার টাকা প্রথমে ক্রয় করছিলাম, সেখান থেকে আবার পাঁচ হাজার টাকা আমরা ফেরত দিয়ে দিছি। যেহেতু পাঁচ হাজার টাকা আমরা আবার ফেরত দিয়ে দিছি, সেহেতু আমাদের আসলে নিট ক্রয় ওই মাস শেষে গিয়ে দাঁড়াইলো চল্লিশ হাজার টাকা। এই ক নম্বরের অ্যান্সার হচ্ছে এটা। তাহলে এই নিট ক্রয়, নিট বিক্রয়, তারপরে নিট দেনাদার, নিট পাওনাদার, এই ধরনের যে ছোট ছোট দুই নম্বরের কোশ্চেনগুলো আসে, এটা খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট একটা কথা মনে রাখবা, যে পরিমাণ তোমার বাড়বে সেটা যোগ, আর যে পরিমাণ তোমার কমবে সেটা বিয়োগ। সহজ কথা, যে পরিমাণ বাড়বে সেটা যোগ, যে পরিমাণ কমবে সেটা বিয়োগ। আফটার that তোমার অ্যান্সার চলে আসবে, ঠিক আছে? তাহলে আমাদের ক নম্বরের অ্যান্সার শেষ। ক নম্বরের অ্যান্সার আমাদের কত লক্ষ্মী ভাই? ক নম্বরের অ্যান্সার হচ্ছে চল্লিশ হাজার টাকা। যে দেখছো, আমরা যে বেসিক ছকটা করে থাকি এই অঙ্ক করার জন্য, সেটা হচ্ছে তারিখ, দেন হচ্ছে বিবরণ, দেন বিস্তারিত টাকা, মোট টাকা। তারিখ, বিবরণ, বিস্তারিত টাকা, মোট টাকা। সো আমরা মার্চ মার্চ মাসের সাত তারিখে জামালের নিকট হতে পণ্য ক্রয় করছি পঁয়তাল্লিশ হাজার টাকা, সেখান থেকে হচ্ছে আমরা ক্রয় ফেরত হচ্ছে পাঁচ হাজার টাকা বাদ দিছি। সো আমাদের এই চল্লিশ হাজার টাকা হচ্ছে আমাদের নিট ক্রয়। ওকে, ডান। এবার লক্ষ্মী ভাই আমরা করব হচ্ছে খ নাম্বার। এবার আমরা কি করব? খ নাম্বার। খ নাম্বারে আমাদের কি চাইছে? আমাদের এক থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, I mean এই যে টোটাল পাঁচ চারটা লেনদেন আছে, এই লেনদেনের ডেবিট ক্রেডিট চাইছে। বাট আমি তোমাদের আঠাশ তারিখ পর্যন্তই ডেবিট ক্রেডিট শেখাবো, যেহেতু এটা ডেবিট ক্রেডিটের অঙ্ক বেসিক থেকে শুরু, যত আমরা প্র্যাকটিস করব তত আমাদের জন্য ভালো, ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে প্রত্যেকটা জিনিস তোমাদের এখন প্র্যাকটিস করাবো। প্রথমে ছিল, দেখো লক্ষ্মী ভাই, নগদে বিক্রয়। প্রথমে কি ছিল? নগদে বিক্রয়। বিক্রয় কত নগদে? পঁচাশি হাজার টাকা। নগদে বিক্রয় কত? পঁচাশি হাজার টাকা। তাহলে নগদে যখন আমরা বিক্রয় করছি তখন আমাদের কি হয়েছে লক্ষ্মী ভাই? যখন আমরা নগদে বিক্রয় করছি আমাদের নগদ টাকা বাড়ছে, আর এটাকে আমরা বলি নগদান হিসাব ডেবিট। নগদান হিসাব কি? ডেবিট। আর এই বিক্রয় করলে আমার কি হয়েছে? আয় হয়েছে, তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখন আসি কেন নগদান ডেবিট? নগদ আমার একটা অ্যাসেট, আমার এ বাড়ছে, সম্পদ। নগদ আমার সম্পদ, সম্পদ বাড়ছে। আর বিক্রয় হচ্ছে আমার রেভিনিউ, আর অথবা এটাকে আমরা বলি ওনার্স ইকুইটি। ওনার্স ইকুইটি বাড়ছে, তার মানে বিক্রয় বাড়ছে, আয় বাড়ছে, আয় বাড়লে আমার ক্রেডিট। কারণ আমরা যে বেসিক সূত্রটা জানি, আমরা জানি asset plus expense plus drawing, asset plus expense plus drawing Asset plus expense plus drawing, এই তিনটা যদি বাড়ে তাহলে হচ্ছে কি আমার জন্য লক্ষ্মী ভাই, এই তিনটা বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। আর আমরা ওদিকে বলি লায়াবিলিটি, তারপর হচ্ছে রেভিনিউ এবং ক্যাপিটাল যদি বাড়ে তাহলে ক্রেডিট, আর যদি কমে তাহলে ডেবিট। যদি আমরা এটাকে তোমাকে বাংলায় বলি, সম্পদ অবলিক ব্যয় অবলিক উত্তোলন যদি বাড়ে তাহলে কি ডেবিট, যদি কমে তাহলে ক্রেডিট। আবার সম্পদের অপোজিট কি দায় অবলিক ব্যয়ের অপোজিট আয় এবং উত্তোলনের অপোজিট হচ্ছে মূলধন। এটা হচ্ছে যদি বাড়ে তাহলে ক্রেডিট, আর যদি কমে তাহলে ডেবিট। সেই অনুসারে আমাদের সূত্র ফেলে দিলাম আমরা, নগদান আমাদের সম্পদ বাড়ছে, যেহেতু আমরা বিক্রয় করে টাকা আনছি, আমার প্রতিষ্ঠানে টাকা বাড়ছে, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব হচ্ছে ক্রেডিট। ঠিক আছে, আমি বিশ্বাস করি এটা তোমরা সবাই খুব ভালো করে বুঝতে পারছো। ঠিক আছে লক্ষ্মী ভাই, এরপরে আমাদের পরের যে লেনদেনটা ছিল এটা ছিল জামালের নিকট থেকে পণ্য ক্রয়। জামালের নিকট থেকে পণ্য ক্রয়, তার মানে এটা হচ্ছে আমার জন্য একটা ধারে ক্রয়, এটা আমার জন্য একটা কি ধারে ক্রয়। দেখো লক্ষ্মী ভাই, ক্রয় করছি, কি করছি? পণ্য। কারণ যখন আমরা পণ্যদ্রব্য ক্রয় করি, যখন আমরা পণ্যদ্রব্য ক্রয় করি, যখন আমরা পণ্যদ্রব্য ক্রয় করি তখন হচ্ছে আমাদের জন্য ব্যয় হয়। আর যখন আমরা ধারে পণ্যদ্রব্য ক্রয় করি তখন আমাদের জন্য ওখানে পাওনাদার অথবা প্রদেয়, এটা সিমিলারই জাস্ট ডিফারেন্ট নেম, প্রদেয় অথবা পাওনাদার আমাদের জন্য বাড়ে। কি হয়? প্রদেয় আর পাওনাদার আমাদের জন্য বাড়ে। কারণ কি লক্ষ্মী ভাই, এই প্রদেয় আর পাওনাদার হচ্ছে আমার জন্য একটা দায়, এটা হচ্ছে আমার জন্য একটা কি দায় অবলিক আমরা এলও লিখতে পারি। আর এই ক্রয় আমার জন্য একটা এক্সপেন্স অবলিক ব্যয়, ক্রয় হচ্ছে আমার জন্য একটা এক্সপেন্স অবলিক ব্যয়, আর প্রদেয় হচ্ছে আমার জন্য একটা দায়, প্রদেয় আমার জন্য কি দায়। তাহলে ক্রয় হিসাব ডেবিট, এটা হচ্ছে আমার ব্যয় বাড়ছে, ক্রয় হিসাব ডেবিট, ক্রয় অলওয়েজ ডেবিটই হয় আসলে বাড়লে, যদি কমে তাহলে ক্রেডিট হয়। তাহলে এক্স এক্সপেন্স হয়েছে এটা একটা, তাহলে ক্রয় হিসাব ডেবিট, সাথে হচ্ছে আমার কি হয়েছে দায়, দায় বাড়ছে, পাওনাদার বাড়ছে। কারণ কি, এই ক্রয় করে আমি তো টাকা পাই নাই, I mean টাকা দেই নাই, আমি তো তাকে তাকে টাকা দেওয়ার কথা ছিল অথবা চেক দেওয়ার কথা ছিল, এটা আমরা দেই নাই, আমরা ধারে নিয়ে আসছি, তার মানে সে আমার কাছে টাকা পায়, যে আমার কাছে টাকা পায় সে হচ্ছে আমার পাওনাদার। সো আমার এল বেড়ে গেল, কি বেড়ে গেল কি ভাই? এল বেড়ে গেল। ওকে, তাহলে এই দুইটা শেষ, প্রথমটা এবং দ্বিতীয়টা আমরা শেষ করে ফেললাম। এরপরে আমরা করব ব্যাংকে জমা দেয়া হলো, ব্যাংকে জমা দেওয়া হলো। দেখো আমি প্রথম হচ্ছে তোমাদের বারো নম্বর আর আঠাশ নম্বর একসাথে করাচ্ছি, বারো এবং আঠাশ, বারো এবং আঠাশ, কারণ কি এই দুইটা চমৎকার, এই দুইটা সিমিলার এবং চমৎকার, এই দুইটাই তোমাদের আমি একসাথে করাই দিচ্ছি, সবাই একটু মনোযোগ দাও। ডান। বারোতে কি বলছে লক্ষ্মী ভাই? বারোতে বলছে ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংকে জমা দেওয়া হলো, বারো আর আঠাইশ একসাথে করাবো, আঠাইশে বলছে ব্যাংক থেকে উত্তোলন করা হলো, ঠিক আছে, ওকে। তো ব্যাংকে জমা দিচ্ছি, প্রতিষ্ঠান থেকে অবশ্যই টাকা নিয়ে ব্যাংকে জমা দিচ্ছি, ব্যাংকে আমার টাকাটা বেড়ে গেল, তার মানে ব্যাংকে আমার একটা অ্যাসেট বাড়লো, এর জন্য ব্যাংক হিসাব ডেবিট। ব্যাংকে আমার টাকা বাড়ছে, এর জন্য ব্যাংক হিসাব কি হবে? ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। আর এখানে কি হবে তাহলে? ব্যাংকে টাকা জমা দিতে গিয়ে আমার ক্যাশ থেকে যেমন নগদ টাকা তাহলে চলে গেল না, তাহলে নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। সো এই যে ব্যাংক হিসাব ডেবিট আর এই যে নগদান হিসাব ক্রেডিট কোন রুলসের মধ্যে পড়ছে? এইটা আমার ব্যাংক মানে অ্যাসেট, এইটা আমার ব্যাংক মানে অ্যাসেট, অ্যাসেট বাড়ছে, আমার নগদ টাকাটা ব্যাংকে শিফট হয়ে গেছে। আর এখানে যে আমার নগদ নামে একটা অ্যাসেট ছিল সেটা আমার কমে গেল, নগদ নামে যে একটা অ্যাসেট ছিল সেটা আমার কমে গেল। তাহলে ব্যাংক হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। কারণ কি, একবার আমার সম্পদ বাড়ছে অ্যাকাউন্টে আর ওই নগদ টাকা আমার যে সম্পদ ছিল সেটা কমছে। সো সম্পদ বাড়লে যেমন ডেবিট, সম্পদ কমলে তেমন ক্রেডিট। সো আমাদের আঠাইশ নম্বরের লেনদেনটা কি ছিল দেখো লক্ষ্মী ভাই, এইটা কেন আমি তোমাদের বলছি যে দুই এটাও শিখিয়ে ফেলবো। যখন আমরা ব্যাংকে জমা দিছি, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ডান। এখন যখন আমি আবার ব্যাংক থেকে আবার প্রতিষ্ঠানের জন্য উঠাই, যখন আমি আবার ব্যাংক থেকে আমার প্রতিষ্ঠানের জন্য উঠাই তখন কি হবে একটু কল্পনা করো তো তোমরা। দেখো যখন আমি উঠাইলাম তখন কিন্তু আমার হাতে নগদ টাকা চলে আসে, নগদ টাকা চলে আসে, নগদ নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, ডান। এরপরে আমার ব্যাংকে যে টাকাটা ছিল জমা, ব্যাংকে যে টাকাটা জমা ছিল, ব্যাংকে যে আমার টাকাটা জমা ছিল সেটা কমে গেল, সেটা কি হয়ে গেল? কমে গেল। নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কেন? এবার দেখো এবারও আমার একটা অ্যাসেট বাড়ছে। কি অ্যাসেট বাড়ছে? নগদ অ্যাসেট বাড়ছে। কমছে কোথা থেকে? কমছে কোথা থেকে লক্ষ্মী ভাই? ব্যাংক থেকে কমছে। আমার ব্যাংকেও তো আমার জমা মানে তো আমার একটা অ্যাসেট, সেটা কমে গেল। অ্যাসেট মানে হচ্ছে সম্পদ। তাহলে একবার সম্পত্তি বাড়ছে, একবার সম্পত্তি কমছে। এবার একটা এক্সপ্লেইনে যাই, ব্যাখ্যায় যাই। যখন আমরা ব্যাংকে টাকা জমা দেই প্রতিষ্ঠান থেকে ব্যাংকে টাকা বাড়ে, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, শেষ। যখন আমরা প্রতিষ্ঠান থেকে ব্যাংকের জন্য টাকা উঠাই, উল্টাটা হয়, তাহলে নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট আর ব্যাংক হিসাব ক্রেডিট, ডান। ওকে, এটা শেষ লক্ষ্মী ভাই। এরপরে যেটা বাদ ছিল সেটা হচ্ছে ক্রয় ফেরত। এই ক্রয় ফেরতটাও আমি তোমাদের এখন বুঝাবো এবং আরেকটু ভেঙে ভেঙেই বুঝাবো ইনশাল্লাহ। ঠিক আছে লক্ষ্মী ভাই, আমরা এবার হচ্ছে ক্রয় ফেরতটা বুঝাবো। দেখো প্রথমে এটার জন্য আমি ক্রয়টাকে একটু নিয়ে আসি জাস্ট রিলিভেন্সি দেখার জন্য। যখন আমরা ক্রয় করি তাহলে ক্রয় হিসাব ডেবিট, এটা আমরা জানি আমার ব্যয় হয়েছে, আমার এক্সপেন্স কি হয়েছে, বাড়ছে। আবার এটা কি হয় তাহলে, এইটা যেহেতু আমার ধারে ক্রয় হয় সাধারণত, যেহেতু কিছু বলা ছিল না, শুধু জামালের কথা বলা ছিল, তাহলে পাওনাদার হিসাব, পাওনাদার হিসাব কি হবে, ক্রেডিট। তাহলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এবার আসি যখন এটা ফেরত হবে, যখন এটা ফেরত হবে দেখো জাস্ট উল্টা, মানে ধারে ক্রয় যা করবা ক্রয় ফেরত হলে তার উল্টা। তাহলে এখানে আমরা পাওনাদার বা প্রদেয়, প্রদেয় হিসাব, প্রদেয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ডেবিট। আর এখানে শুধু বসাই দিবা কি, ক্রয় ফেরত, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। দেখো এটা রিলিভেন্ট ছিল না, তারপরেও তোমাদের জন্য এটা লিখছিল কি ভাই, ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট, যখন আমরা ধারে ক্রয় করব। আর ক্রয় ফেরত হলেই উল্টা, এবং ক্রয় ফেরতটা সবসময় ধারেই ধরা হয় সাধারণত, ক্রয় ফেরত আসলে নগদে ধরা হয় না। তো কি হইলো, ক্রয়টা ডেবিট ছিল, ক্রয়ের সাথে জাস্ট ফেরত হয়ে ক্রেডিট, আর এই পাওনাদার ক্রেডিট ছিল, পাওনাদার ডেবিট। কারণ কি, এখানে আমার এক্সপেন্স বাড়ছিল আর দায় বাড়ছিল। এবার আসি এখানে কি হয়েছে, যখন আমরা ফেরত দিয়ে দিছি আমাদের দায় কমে গেল, কারণ এখন তো আর সে আমার কাছে এই পরিমাণ টাকা পাবে না। আর ক্রয় ফেরত মানে কি, এক্সপেন্স। ক্রয় ফেরত মানে কি, এক্সপেন্স। এক্সপেন্স ক্রয় করলে যেমন বাড়ে, ক্রয় ফেরত হলে কমে, তাহলে ব্যয় কমলে হচ্ছে ক্রেডিট। এই সূত্রটা আমরা জানি। দেখো আমরা এই খ নম্বরে তোমাদের পাঁচটা জাবেদা রিলিভেন্সি সহকারে বুঝাই ফেলছি, যদিও একটু বেশি সময় লাগছে, বাট যারা হচ্ছে আমার ভাই বোনেরা একটু কাছে আসো বা যারা হচ্ছে নতুন করে আবার নিজেকে রিভিশন দেওয়ার চেষ্টা করতেছো, তাদের জন্য এটা চমৎকারভাবে মানে কাজ করবে আমার বিশ্বাস, ঠিক আছে? ওকে লক্ষ্মী ভাই, খ নম্বর আমরা শেষ করলাম। এখন আমরা চলো শুরু করি হচ্ছে গ নম্বর। গ নম্বরের এই কোশ্চেনটা দেখো, এখানে একটু ইরিলিভেন্ট, কাইন্ড অফ একটু ইরিলিভেন্ট, বাট তারপরে দেখো কি হয়েছে এখানে। ওরা হচ্ছে আমাদের কি বলছে, টি ছকে নগদান হিসাব এবং চলমান জেড ছক হিসাব, এই দুইটা আসলে সপ্তম অধ্যায়ের কোশ্চেন, বাট যেহেতু এটা বোর্ডের কোশ্চেন, ওরা ফিল করে যে তোমরা হচ্ছে সবই পারো, সো এটা আসলে একটা মিক্সচার বা কম্বাইন করে দিচ্ছে, বাট আমরা প্র্যাকটিস করবো, আমাদের জন্য এগুলো কোনো সমস্যা না ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে নগদান হিসাব এবং চলমান জেড ছক, সরি ব্যাংক হিসাব টি ছকে করতে বলছে। সো আমরা দেখি নগদ কোথায় কোথায় আছে। এই যে আমাদের নগদে বিক্রয়, তার মানে একটা নগদ আছে, ব্যাংকে জমা দেওয়া হলো, অবশ্যই নগদ টাকা জমা দিচ্ছি, একটা নগদ আছে, ব্যাংক থেকে উত্তোলন একটা নগদ আছে, তার মানে তিনটা নগদ আছে, আমার তিনটা নগদের লেনদেন আছে। দেন আমাদের ব্যাংক হিসাব তৈরি করতে বলছে, তাহলে এই যে ব্যাংকে জমা দেওয়া হলো, এটাও যেমন আমার একটা ব্যাংক হিসাব, ব্যাংক থেকে উত্তোলন করা হলো, এটাও একটা আমার ব্যাংক হিসাব।
এই দুই জায়গায় ব্যাংক হিসাব আছে। আমি তোমাদের সুবিধার জন্য লক্ষ্মী ভাই তিনটারই এখন জাবেদা আগেই করে ফেলবো, আমি জাবেদা করে রাখবো, তাহলে তোমাদের খতিয়ানটা করতে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে করব কি, দেখো প্রথম যেটা ছিল, প্রথমে ছিল নগদে বিক্রয়। সো আমরা হচ্ছে প্রথম জাবেদাটা করলাম, এটা আমি খতিয়ানের জন্য করে রাখতেছি লক্ষ্মী ভাই তোমাদের, এটা ম্যান্ডেটরি না। নগদান হিসাব ডেবিট, তোমরা তো খতিয়ানের সময় একদম মুখে মুখে এগুলো করে ফেলবা, ঠিক আছে? আর বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, ডান, একটা গেল। এরপর আমরা করব কি লক্ষ্মী ভাই, আমরা করব হচ্ছে ব্যাংকে যে জমা দিচ্ছি, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে? এরপর হচ্ছে কি, যখন আমরা ব্যাংক থেকে তুলছি নগদান হিসাব, যেহেতু আমার টাকা বাড়ছে নগদে, নগদান হিসাব ডেবিট, আর হচ্ছে তোমার ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে আমাদের যে জাবেদাগুলো দরকার ছিল এই খতিয়ানটা করতে আমাদের যে ডেবিট ক্রেডিটগুলো দরকার ছিল প্রত্যেকটা আমরা এখানে করে করে ফেলছি, ঠিক আছে? একটা হচ্ছে নগদান হিসাব আর ব্যাংক হিসাব। নগদান আছে কয়টা? তিনটা, দুইটা আছে হচ্ছে তোমার ডেবিট আর একটা আছে ক্রেডিট, আর ব্যাংক দুইটা, একটা ডেবিট একটা ক্রেডিট। ওকে, সো আমরা খতিয়ান চলে যাব লক্ষ্মী ভাই। খতিয়ান যখন আমরা করি, আমরা করবি হচ্ছে টি ছক। কি ছক করি লক্ষ্মী ভাই? আমরা করি হচ্ছে টি ছক। টি ছক কেন নাম আসছে আগে সেটা একটু দেখি। এই মাঝে হচ্ছে তোমার দেখো ভাগ করে দিলাম টি, টি এর কি হয় দুই পাশ সমান হয় না? সো এই ছকেরও দুই পাশ সমান, মাঝখান থেকে একটা ভাগ, দুই পাশ সমান। এই হচ্ছে ডেবিট সাইড, এই হচ্ছে ক্রেডিট সাইড। তার মানে আমার যে হিসাবটা আমি করব, যে হিসাবটা আমি করব ওইটা ডেবিট হইলে ডেবিট সাইডে আসবে, ওইটা ক্রেডিট হইলে ক্রেডিট সাইডে আসবে। যে হিসাবটা আমি করব ওইটা ডেবিট হইলে ডেবিট সাইডে আসবে, ক্রেডিট হইলে ক্রেডিট সাইডে যাবে। এই হচ্ছে আমার কাজ। আর এই নাম লেখার বেলায় এখানে উল্টাটা লিখি, এখানে ডেবিট হইলে এখানে ক্রেডিট নাম লিখি, এই পাশে যেহেতু ক্রেডিটটা যায় এখানে আমরা ডেবিট নামগুলো লিখি। এই হচ্ছে আমার খতিয়ানের কাজ। সো খতিয়ানটা আমরা তাহলে একটু প্রথমে কি বুঝলাম, টি ছক হচ্ছে জাস্ট আটটা ছক, তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা ডেবিট পাস, আবার তারিখ বিবরণ জাবেদা পৃষ্ঠা টাকা ডেবিট পাস। আর খতিয়ানে কিন্তু জাবেদা পৃষ্ঠা হয়, এটা তোমরা সবসময় মনে রাখবা, কারণ এই লেনদেনগুলো জাবেদা থেকেই এখানে আসে। ডান। তাহলে আমরা ছক দেখে ফেললাম, এইটা হচ্ছে ডেবিট সাইড, ওটা হচ্ছে ক্রেডিট সাইড। আর একমাত্র টি ছকেই এই উপরে দুই কোনায় ডেবিট এবং ক্রেডিট লিখতে হয়। আর টি ছকের অপর নাম হচ্ছে সনাতন বা প্রচলিত ছক, ঠিক আছে? সো আমরা করতেছি নগদান। নগদান যখন করতেছি প্রথম কাজ কি, আমার মূল ফোকাস হবে নগদানে। ওকে, দেখো এই যে এক তারিখে যে নগদে বিক্রয় ছিল, এখানে মূল ফোকাস কি নগদান। নগদান কি ডেবিট না ক্রেডিট? নগদান ডেবিট। সো নগদান ডেবিট।
আমরা বুঝে গেলাম নগদান ডেবিট, টাকা যাবে কোন পাশে? ডেবিট সাইডে। তারিখ চব্বিশ মার্চ এক। আর এটার নাম কি? এটার নাম হচ্ছে বিক্রয় হিসাব। এটার নাম কি? বিক্রয় হিসাব। অপোজিট নাম, যেহেতু আমাদের নগদান ডেবিট আর অপোজিট নাম আছে কি বিক্রয়, তাহলে আমরা অপোজিট নাম ক্রেডিট যে নামটা ছিল বিক্রয় হিসাব লিখে ফেললাম। একটা শেষ। এরপরে দেখো বারো তারিখে কি আছে? ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাংকে জমা দেওয়া হলো, ব্যাংক হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা করতেছি কি নগদান, আমরা করতেছি কি নগদান, এই হচ্ছে সিআর নগদান। এই পাশে কি তাহলে অপোজিট নাম? অপোজিট নাম ব্যাংক, ডেবিট নাম যেটা, ডেবিট নাম কি আছে? ব্যাংক। টাকাটা কোন পাশে বসলো? ক্রেডিট সাইডেই বসলো। প্রথম কথা হচ্ছে আমার হিসাব ক্রেডিট, তার মানে যাবে ক্রেডিট সাইডে। আমার হিসাব ক্রেডিট যাবে কোন সাইডে? ক্রেডিট সাইডে। তাহলে অপোজিট নাম দিয়ে আমরা টাকাটা লিখে ফেললাম, শেষ। বারো মার্চ চব্বিশ আমরা করে ফেললাম। এরপরে আমরা কি করব? আঠাশ মার্চে দেখো আমরা আবার ব্যাংক থেকে উত্তোলন করছি। তাহলে এখানে নগদান কি ছিল? এই আঠাশ মার্চে আমার নগদান ছিল হচ্ছে ডেবিট। তাহলে সেম নগদান ডেবিট, ব্যাংক ক্রেডিট। যেহেতু নগদান ডেবিট কোন পাশে যাবে? ডেবিট সাইডে যাবে, গেল। তারিখ দিয়ে লিখলাম আঠাইশ মার্চ, তারিখ দিয়ে লিখলাম আঠাইশ মার্চ, ডান। ওকে, এবার কথা হচ্ছে অপোজিট নাম কি? অপোজিট নাম ব্যাংক হিসাব লিখলাম, টাকাটা এক লাখ বসাই দিলাম, শেষ। নগদান ডেবিট, ডেবিট সাইডে তারিখ লিখলাম, অপোজিট নাম ক্রেডিটটা লিখলাম, টাকাটা ডেবিট সাইডে বসাই দিলাম। এই ডেবিট আর ক্রেডিট আসলে নির্ণয় করে যে কোন সাইডে গিয়ে টাকাটা বসবে, শেষ। সব বসানো শেষ। এখন আমার কাজ কি লক্ষ্মী ভাই? এখন আমার কাজ হচ্ছে এখন আমার কাজ হচ্ছে এই যে আমার নগদান হিসাব, এটার ব্যালেন্স বের করা বা জের বের করার, কারণ টিছকে তো আর প্রতিদিন আপডেট হয়ে ব্যালেন্স বের হয় না, টিছকে ম্যানুয়ালি বের করতে হয়। তো টিছকে আমরা কি করি লক্ষ্মী ভাই, দেখি আগে কোন পাশ বড়। এই পাশ হচ্ছে এক লাখ পঁচাশি আর এই পাশ হচ্ছে সত্তর হাজার। তাহলে বড় কোনটা? বড় হচ্ছে ডেবিট সাইড। এবার এই ডেবিট সাইডের অ্যামাউন্টটাই দুই পাশে বসে যাবে, ডেবিট সাইডের অ্যামাউন্টটাই ডেবিট এবং ক্রেডিট দুই সাইডে বসে যাবে। আমরা বসাই ফেললাম, প্রথম অংশের কাজ শেষ। এবার আমাদের বের করতে হবে ব্যালেন্স সিডি এবং বিডি। সিডি মানে কি? ঘাটতি। সিডি মানে কি? ঘাটতি। সিডি মানে কি লক্ষ্মী ভাই? ঘাটতি। ঘাটতি মানে হচ্ছে কমতি। এটা লিখতে হয় কখন? ওই মাসের শেষ তারিখে। তাহলে আগে ছিল কত? সত্তর হাজার। আমার এখানে ব্যালেন্স হচ্ছে এক লাখ পঁচাশি হাজার, তাহলে কম কত? এক লাখ পনেরো হাজার টাকা হচ্ছে আমার কম। এক লাখ পনেরো হাজার টাকা হচ্ছে আমার ব্যালেন্স সিডি বা ঘাটতি বা কমতি, ঠিক আছে, ডান।
এরপরে এই যে সিডি যেটা আছে, যে পাশে কম, এইটা কি তাহলে পরের পাশে বেশি না? অবশ্যই পরের পাশে বেশি। কত টাকা বেশি? এক লাখ পনেরো হাজার। এটা পরের মাসের এক তারিখে এসে, এটা মার্চের অঙ্ক করতেছি, তাহলে এপ্রিলে দুই হাজার চব্বিশের এপ্রিলে এক তারিখে এসে ব্যালেন্স বিডি, ব্যালেন্স বিডি কত টাকা? এক লাখ পনেরো হাজার টাকা। ব্যালেন্স বিডি কত টাকা? এক লাখ পনেরো হাজার টাকা। সো আমরা প্রথমে কি করছি, আবার যদি একটু সংক্ষেপে বলি, নগদান ডেবিট হলে ডেবিট পাশে বসাইছি, নগদান ক্রেডিট হলে ক্রেডিট পাশে বসাইছি, নামগুলো অপোজিট লিখছি শুধু। এটা হচ্ছে খতিয়ানের রুলস। ডেবিট সাইডে ক্রেডিট নাম, ক্রেডিট সাইডে ডেবিট নাম, শেষ। দেন আমরা দেখছি কোন ব্যালেন্সটা বড়, যে ব্যালেন্সটা বড় সেটা দুই পাশে বসাই দিয়ে, যে ব্যালেন্সটা বড় সেটা দুই পাশে বসাই দিয়ে, যে পাশে ছোট সে পাশে সিডি লিখছি, আর এই সিডিটাই পরের মাসের এক তারিখে হয়ে যায় ব্যালেন্স বিডি। বারবার মনে করো ব্যালেন্স বিডি হয় পরের মাসের এক তারিখে, ব্যালেন্স সিডি হয় ওই মাসের শেষ তারিখে। সিডি মানে ওইটুকু কমতি আছে ওই সাইডে, আর বিডি মানে ওকে। লক্ষ্মী ভাই, এখন আমরা শুরু করব হচ্ছে পরবর্তী যেটা চলমান জের ছকে আমাদের করতে বলছে হচ্ছে ব্যাংক হিসাব। সো আমরা ওটা হচ্ছে এখন শুরু করব। এবং চলমান জের ছক আমার খুবই পছন্দ, কারণ চলমান জের ছক হচ্ছে আধুনিক ছক এবং এটা হচ্ছে খুবই ট্রান্সপারেন্ট এবং এটা প্রতিদিন প্রতিদিন তোমার কাছে হচ্ছে ব্যালেন্সগুলো দিয়ে দেয়। সো চলমান জের ছক আমরা যখন শুরু করতেছি তখন আগে আমরা একটু দেখে নেই আমাদের এই ছকটা কিভাবে করে। সো এখানে দেখো প্রথমে মিস্টার আহসানের সাধারণ খতিয়ান, চলমান জের ছক লেখা আছে, সাথে ব্যাংক হিসাব। এরপরে আমাদের তারিখ লেখা হয়, এরপরে বিবরণ, তারপরে জাবেদা পৃষ্ঠা, তারপরে ডেবিট টাকা, তারপরে ক্রেডিট টাকা, তারপরে হচ্ছে জের বা উদ্ধৃত বা ব্যালেন্স, ডেবিট ব্যালেন্স হলে ডেবিট, ক্রেডিট ব্যালেন্স হলে ক্রেডিট, ঠিক আছে। সো এই যে ছকটা, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, হিসাবের কোড নং, জের, ডেবিট ব্যালেন্স, ক্রেডিট ব্যালেন্স, আর এই যে দুইটা জিনিস, এটা হচ্ছে এই যে হিসাবটা করব তার সাথে জড়িত। এ যদি কি হয়, এ যদি ডেবিট হয় তাহলে ডেবিট সাইডে, এ যদি ক্রেডিট হয় তাহলে ক্রেডিট সাইডে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের কাজ। এবার লক্ষ্মী ভাই আমরা তাহলে শুরু করি, চলো সেম নিয়মেই আমরা খতিয়ান করব, সেম নিয়মেই আমরা দেখব কি অবস্থা। সো আমাদের যে এই অঙ্ক ছিল, এখানে আমাদের ব্যাংক ছিল দুইটা, একবার হচ্ছে ব্যাংক ডেবিট আর একবার হচ্ছে ব্যাংক ক্রেডিট। এবং আমাদের মূল ফোকাসের জায়গা কিন্তু এটাই যে ব্যাংক ডেবিট নাকি ক্রেডিট, অপোজিট নাম তো যেটা কমন প্র্যাকটিস সেটা তো আছেই, ঠিক আছে। সো আমরা হচ্ছে প্রথমে কি করব দেখি, ব্যাংক প্রথমটায় কি আছে, ব্যাংক ডেবিট আছে। প্রথমটায় ব্যাংক কি আছে, ডেবিট, এটা আমরা মাথায় রাখলাম। তারিখ লিখলাম, তারিখ লিখলাম মার্চ বারো, অপোজিট নাম যেটা নগদান হিসাব মানে ক্রেডিট যে নামটা সেটা লিখলাম। ব্যাংক যেহেতু ডেবিট, টাকা ডেবিটেই বসাবো, কারণ মূল ফোকাস তো এটাই যে ব্যাংক ডেবিট হলে ডেবিটে, ক্রেডিট হলে ক্রেডিটে। আর ব্যালেন্সটাও তাহলে আমার কোথায় চলে গেল, ডেবিটে চলে গেল। ডান, ওকে। এরপর হচ্ছে মার্চ আঠাশ, এইখানে এবার ব্যাংক ক্রেডিট, সেমভাবে আমরা এই পাশে আসলাম, এখানে যেহেতু আলাদা দুই পাশ নাই আর, আমরা হচ্ছে লিখলাম মার্চ আটাশ নগদান হিসাব অপোজিট নাম। এইটা এবার কিন্তু ডেবিট নাম লিখছি লক্ষ্মী ভাই, কারণ কি ব্যাংক এবার ক্রেডিট, তাই ব্যাংকের টাকাটা এবার আমরা কোথায় বসাইছি? ক্রেডিটে বসাইছি। ব্যাংকের টাকাটা আমরা কোথায় বসাইছি? ক্রেডিটে। নগদান হিসাব লিখে ফেললাম, ডান। এখন ব্যালেন্স কোথায় ভাই? ডেবিটে আগে ব্যালেন্স ছিল সত্তর হাজার আমার, আর ক্রেডিটে আমার ব্যালেন্স আসলো কত? এক লাখ। তাহলে বড় কোন পাশ? ক্রেডিট সাইড। কতটুকু বড়? ওই আগের সত্তর মানে ও কভার করার পরও আরও তিরিশ হাজার তিরিশ হাজার টাকা আমার ক্রেডিটে বড়। সো এই হচ্ছে আমার খতিয়ান। ওকে, তাহলে এই যে আমাদের ব্যালেন্স কত বের হলো লক্ষ্মী ভাই? ব্যালেন্স বের হলো হচ্ছে তিরিশ হাজার। কোথা থেকে তিরিশ হাজার আসলো? দেখো আমাদের হচ্ছে আগে সত্তর হাজার টাকা ডেবিটে ছিল, তাহলে ডেবিটে ব্যালেন্স সত্তর হাজার ছিল। আমাদের পরে ক্রেডিটে আসলো এক লাখ। ও ভাই সত্তর হাজার তো এখন আমার ছিল ডেবিটে, তো ক্রেডিটে আসছে এক লাখ। ক্রেডিটে কতটুকু বড়? তিরিশ হাজার বড়। এই তিরিশ হাজারই ব্যালেন্স। সো এইটা আমি তোমাদের আবার একটু যদি ধীরে ধীরে বুঝাই লক্ষ্মী ভাই, সবাই মনোযোগ দাও। সেটা হচ্ছে চলমান জেড ছক, আধুনিক ছক, দিনে দিনে ব্যালেন্স বের হয়ে যায়। এটা হচ্ছে এটা সবচেয়ে বড় ফ্যাসিলিটি। চব্বিশ মার্চ বারো নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব কি ছিল? ডেবিট। নগদান হিসাব কি ছিল? ডেবিট। সো আমরা নগদান হিসাব কি ছিল আসলে? নগদান হিসাব ছিল এটা আমার ক্রেডিট, আর এই ব্যাংক ছিল ডেবিট। তাহলে আমরা এখানে নাম বসাইছি ব্যাংকের, ডান। তাহলে ব্যালেন্সও গেছে আমার ডেবিটে, ডান। এরপর হচ্ছে মার্চ আঠাশ, মার্চ আঠাশ ব্যাংক কি ছিল? ক্রেডিট। ব্যাংক কি ছিল লক্ষ্মী ভাই? ক্রেডিট। ব্যাংক ছিল ক্রেডিট, তাহলে এখানে নাম লিখছি আমরা ডেবিটের। আগে ব্যাংক ছিল কি? ডেবিট, এখানে নাম লিখছি আমরা ক্রেডিটের, ডান। তাহলে এই যে ব্যাংক কি ছিল এবার আমাদের ক্রেডিট, তাহলে আমাদের ব্যালেন্সটাও আমরা ক্রেডিটে লিখলাম। তাহলে ব্যালেন্সের কাজ কি? যে পাশে বড় সেই পাশে হচ্ছে ব্যালেন্স, যতটুকু বসবে। তাহলে আমরা টাকা লিখলাম কত? এক লাখ। আগে আমাদের হাতে ছিল কত? সত্তর হাজার। এখন যদি আবার মনে করো ডেবিটে তিরিশ হাজার আসতো, তাহলে এখানে হয়তো এক লাখ। সাপোজ যে ডেবিটে তিরিশ হাজার আসছে, ডেবিটে প্লাস, সেটা তো আসে নাই, আমার ক্রেডিটে ডিরেক্ট এক লাখ আসছে। তাহলে ডেবিটকে অতিক্রম করে আমার ক্রেডিটে কতটুকু বেশি আছে? বেশি আছে তিরিশ হাজার। সো এই ব্যালেন্সটা আসলে কি লক্ষ্মী ভাই? এই ব্যালেন্সটা হচ্ছে এই ডেবিট বা ক্রেডিটে কোনটায় কতটুকু বেশি আছে সেটাই হচ্ছে আমার ব্যালেন্স, আর এই ব্যালেন্সটা দিনে দিনে আপডেট হয়ে যায়। সো এই তিরিশ হাজার টাকা হচ্ছে আমার ব্যাংক হিসাবের ক্রেডিট ব্যালেন্স। ওকে, সো আমরা হচ্ছে চমৎকার একটা অঙ্ক করলাম, যেটা হচ্ছে আমাদের দুতরফা দাখিলা পদ্ধতির, এবং এটা সিলেট বোর্ড দুই হাজার পঁচিশ ছিল। এখানে হচ্ছে আমরা কি করলাম, আমরা হচ্ছে এই অঙ্ক থেকে নিট ক্রয় পরিমাণ, আমরা হচ্ছে এই অঙ্ক থেকে ডেবিট ক্রেডিট, এবং এই অঙ্ক থেকে যেটা সাধারণভাবে এই অঙ্কে থাকে না দ্বিতরফা দাখিলা পদ্ধতিতে, সেটা হচ্ছে চলমান জের ছক এবং টি ছকের প্র্যাকটিস করলাম। সো আমি বিশ্বাস করি তোমরা সবাই এটাকে বেশ ভালো করে পছন্দ করছো, সবাই অনেক ভালো করে প্র্যাকটিস করো। এই টাইপের ডিফারেন্ট অনেক কিছু অনেক মানে অধ্যায় চলে আসতে পারে, সবাই খুব মনোযোগ দিয়ে অঙ্কগুলো করবা, যেন কোন অধ্যায় থেকে কোশ্চেন আসছে এটা বড় কথা না, বড় কথা হচ্ছে তুমি কোশ্চেনটা পারো। সো তোমাদের সবার প্রতি সবসময় শুভকামনা জানিয়ে আমি আজকের মতো আমার এই ক্লাসটা শেষ করছি। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।